হ্যালো, আবার রাত্রিবেলা থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তার কারণ হলো এখন ডিনার করব। ব্লগটা তো তার আগে শেষ করে দিয়েছি, ছোলার ডালটা তো আগেই দেখালাম, কিন্তু ডিনারটা আর কি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম নেক্সট ডে সকালে কেন, আজকে রাত্রিবেলায় ব্লগটা তোমাদের সাথে শুরু করে দিই। তাই আবার ব্লগটা তোমাদের সাথে শুরু করে দিলাম। দেখাচ্ছি ডিনারটা এবার। এই দেখো ছোলার ডাল আর লুচি, একটু পাতলা পাতলা ছোলার ডাল দক্ষিণেশ্বরের মতো, আর এটা হলো লুচি। এরকম দক্ষিণেশ্বরের মতো পাতলা পাতলা ছোলার ডাল বেশ ভালো লাগে। মানে খুব পাতলা নয় কিন্তু, এটা যেহেতু থালায় নিয়েছি তাই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড় মেরেছে, কিন্তু সেটা নয়, বেশ ভালো, মানে ঠিকঠাক আর কি, ঘনই কনসিস্টেন্সিটা আছে। তাই মিষ্টি মিষ্টি ছোলার ডাল আর লুচি দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করি না, সঙ্গে মিষ্টিও আছে। কালকে শনপাপড়ি আছে, সোনাদেরকে লাড্ডু দিয়েছিলাম, মিহিদানার সেই লাড্ডু আছে। তো এগুলো দিয়ে আপাতত ডিনারটা কমপ্লিট করি। তাহলে চলো ডিনারটা কমপ্লিট করে নিই, তোমরাও ডিনার কমপ্লিট করো। আমি একা নয়, স্যান্ডিও আছে। ও খালি গায়ে, ও সবসময় খালি গায়েই থাকে, সালমান খানের মতো সবসময় বডি দেখায়, খেলা দেখছে। এখন খাবো। গুড মর্নিং, এটা হলো নেক্সট ডে সকালবেলা, মানে আজকে সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট করে স্যান্ডি ওর কাজে বেরিয়ে যাওয়ার পর আমি চলে এলাম কিচেনে। না।
কি? হ্যাঁ। তবে ভালো কথা গেল। আলমারি তলা থেকে মাটি দেখুন।
চিংড়ি মাছগুলো ছাড়ানোর পর এই যে এইটুকু হয়ে গেছে, আর এই যে ওর খোসাগুলো কইটুকু। আলু পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করব বলে তার জন্য মিক্সিতে মশলাটা পেস্ট করে নিলাম। আর লাইফে এই ফার্স্ট টাইম আমি চিংড়ি মাছ ছাড়ালাম, তাই তোমাদের সাথে তো ভালো করে শেয়ার করতেই হবে।
অ্যান্ড এই যে তরকারি রেডি, পটল চিংড়ি, তার সঙ্গে আলুও আছে। আর তারপর তো জানোই, রান্না বান্না কমপ্লিট করার পর কিচেন ক্লিনিং হলো মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ, যেটা না হলে খেয়েও শান্তি নেই। তো রান্না করার পরই আমি ফটাফট কিচেনটাকে ক্লিন করে নিই, তো সেটাতে তখন মনে হয় না যে আমার বেশি খাটুনি হয়ে যাচ্ছে, কিন্তু ওটা যদি নোংরা পড়ে থাকে তখন মনে হয় যে অনেক বেশি খাটুনি হয়ে যাচ্ছে। আর আমার আর স্যান্ডির দুজনেরই ভাত বেড়ে নিয়েছিলাম, এই যে টেবিলের লাঞ্চ রেডি করে এটা স্যান্ডি শ্যুট করে দিচ্ছিল। আর ও তো তরকারিটা দেখেই বলছিল যে ভীষণ ভালো হয়েছে, সবাই বলেছে খুব ভালো হয়েছে, আর সত্যিই খুব ভালো হয়েছে। Good evening. আমার কথা কতটা শুনতে পাবে জানি না, তার কারণ এইখানে আমাদের বাড়ির সামনেই বক্তৃতা হচ্ছে। আর আমি আজকে দেখো এই ক্লিপটা লাগিয়েছি। এটা যে বছর আমার বিয়ে হয়েছে, মানে বিয়ের আগের লাস্ট পুজোতে মা আমাকে এগুলো কিনে দিয়েছিল, তখন এরকম ছোট ছোট চুল করে দিয়েছিলাম, তো তখন লাগাতাম। আর দুপুরবেলার প্রত্যেকটা রান্না এত টেস্টি হয়েছে, এত ভালো হয়েছে। খাওয়া দাওয়ার পর বিছানায় শুয়েছি, তারপর একটু এদিক ওদিক করতে করতে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেন শুয়ে পড়েছি। তারপরে উঠে সোনাদেরকে খেতে টেতে দিয়ে আমি রেডি হয়ে এবার দোকানে যাব। স্যান্ডি ডাকছে, কারণ ও আবার কোথাও একটা বেরোবে, আমি গেলে দেন ও বেরোবে। আর ল্যাপটপে কাজ করছিলাম, আর রুমের দরজাটাও আর কি বন্ধ ছিল, যে বাইরের সাউন্ডটা ভিতরে আসছে বলে এত গরম লাগছে। ইভেন তোমাদের সাথে এখন কথা বলবো বলে ফ্যানটাও অফ করে দিয়েছি, তাই আরও বেশি গরম লাগছে। তাহলে চলো এবার দোকানে যাই। নিশ্চিন্তে ঘুমাচ্ছে, তাকাচ্ছে আবার। হুম, অপেক্ষা করে আছে কখন ওদের প্রভু খেতে দেবে। আজ ভোলু আসেনি, আসছে না, নেই। ওই দেখ ওইখানে একটা, ওই যে।
আর হ্যাঁ, তখন যেটা বলছিলাম যে লাইফে আমি এই ফার্স্ট টাইম চিংড়ি মাছ ছাড়িয়েছি। আগে কখনো মানে দেখলে মনে হতো ওরে বাবারে আমি ছাড়াতে পারবো তো, আমি কিন্তু কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিনি যে কিভাবে ছাড়াতে হয়। এটা বলতে গেলে আমি যখন নিজেই হাতে নিয়েছি তখনই বুঝে গেছি যে কোনটা কোনটা ছাড়াতে হয়। খাই যখন অবশ্যই চোখে দেখি, তো সেইভাবেই ছাড়িয়ে নিয়েছি। প্রপারই ছাড়ানো হয়েছে, একটুও কিছু ছিল না যে যেটা ফেলার জিনিস সেটা থেকে গেছে, এরকম কিছু নেই। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। Till then take care, tata.